Siraj Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি মূলত দেখাবো যে জিও ব্যাগগুলো যেটা, এটা কিভাবে প্লেস করতে হয়। তো মোটামুটি আমরা কয়েকবার এই সাইটে মালগুলো সাপ্লাই দিয়েছি। তো যে এর আগে যে কাজগুলো হয়েছে এই কাজগুলো আমি দেখাচ্ছি। তো একটু লক্ষ্য করবেন যে অনেকটা সিঁড়ির মতো কিন্তু দেওয়া হয়েছে। এই পাটটাকে আগে স্লোপিং করে নেওয়া হয়েছিল, দেন তারপরে একদম নিচ থেকে এই ব্যাগগুলোকে প্লেস করা হয়েছে। একটা ব্যাগ প্লেস করা, এক সারি প্লেস করার পর দ্বিতীয় সারিতে করা হয়েছে কি, যে ব্যাগটা প্লেস করা হয়েছে সেই ব্যাগের কিছু অংশ আগের ব্যাগের উপর কিছু উঠিয়ে দেওয়া হয়েছে। তো এইভাবে করলে অনেকটা সিঁড়ির মতো হয়, এটা উঠে আসবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এবং যত এটা মোটামুটি অনেক ভালো একটা স্লোপিং করা হয়েছে, এই স্লোপিংয়ে করলে অনেক স্থায়িত্ব বাড়ে।
জি।
তো আমরা মোটামুটি এইভাবে বান্ডিল করে করে বেশি মাল হলে এটা ট্রাকে করে পাঠিয়ে দেই। আর যাদের কম পরিমাণ মাল থাকে এগুলো মালগুলো আমরা সুন্দরবন বা you ইউএসবি কুরিয়ার রয়েছে, বেশিরভাগ আমরা ইউএসবি কুরিয়ারটা ইউজ করি, সেখানে দেওয়া হয়।
জি, এটা মূলত অফিসের নাম্বার। ওনার নাম লাস্টে ওয়ান ফাইভ যেটা, ওয়ান নাইন যেটা
দেখেন এই সাইডে দেখতে পাচ্ছেন যে ওনারা কিন্তু আগে স্লোপিং করে নিয়েছে। এই স্লোপিংয়ের উপরেই কিন্তু ব্যাগগুলো প্লেস করা হবে, একদম নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত এই ব্যাগগুলো প্লেস করা হয়।
জি জি।
তো অনেকের পুকুর থাকে, আসলে পুকুরে তো এত বেশি স্লোপিং করা যায় না, এটা জায়গার অনেক অপচয় হয়।
ও না, আপনার বস্তা সেভেন জিরো সেভেন টু জিরো।
সেই ক্ষেত্রে কিন্তু এখন যে স্ক্রিনে দেওয়া যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এটা অনেকটা খাড়া মতো করে দেওয়া থাকে, খাড়া হিসাবে।
বলতেছি যে ওই নাম্বারটা লাস্টে সেভেন টু জিরো।
তো এই খাড়াভাবেও কিন্তু আপনারা প্লেস করতে পারেন।
আচ্ছা বলেন, জি, আপনার কোন সাইজের ব্যাগ, মানে বস্তা নেবেন, কয়টা বস্তা ভাই?
তবে খাড়াভাবে প্লেস করার চেয়ে একটু স্লোপিং বেশি দিলে এটার কিন্তু স্থায়িত্ব অনেকটা বাড়ে। আর নর্মালি এই ব্যাগগুলো কোয়ালিটি ভেদে স্থায়িত্বটা কিন্তু থাকে।
আচ্ছা, এই নাম্বারে WhatsApp আছে, আপনি যদি লিখে দেন তাহলে আমি আপনাকে রেটটা দিয়ে দিব।
নর্মালি এই ব্যাগগুলো বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে।
আপনার কত পিস বস্তা লাগবে একটু WhatsApp দিলে আমি ওইখানে আপনাকে রেটটা দিয়ে দিব।
এটা আপনার দুই থেকে সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত টেকসই হয়ে থাকে। আর এই টেকসইটা নির্ভর করে ব্যাগের কোয়ালিটির উপর, ব্যাগের ফেব্রিকের থিকনেস এবং জিএসএম এর উপর।
হ্যাঁ হ্যাঁ, আপনি WhatsApp এ নক দেন, আমি ওখানে প্রাইস দিয়ে দিচ্ছি।
জিএসএম যত বেশি দেওয়া হয় তত বেশি টেকসই হয়।
বা আপনি আপনার কোন সাইজের কী কী লাগবে একটু লিখে দেন, তাহলে হবে।
এরপরে এর উপর যদি দূর্বা ঘাস রোপণ করা যায় বা অটোমেটিক অনেক সময় যেমন এই এলাকায় এখানে দূর্বা ঘাস রোপণ করতে হবে না, এখানে অটোমেটিকই ঘাস হয়ে যাবে, এইরকমই জায়গা এটা। তো এই জায়গাগুলোতে কিন্তু আপনার আরও স্থায়িত্ব অনেক বেশি বেড়ে যাবে, কারণ এখানে অটোমেটিক ঘাসটা হয়ে যাবে। অথবা যদি ঘাস লেগে দেয়, লাগায় দেয়, তখন কিন্তু এটার স্থায়িত্ব অনেক সময় দেখা যাচ্ছে যে লাইফ টাইমও হয়ে যাইতে পারে, যদি ভালো মতো এই প্লেস করা হয় এবং এর দূর্বা ঘাসটা যদি ভালো মতো রোপণ করা যায়। তো আশা করি বুঝতে পারছেন। আপনাদের যদি প্রয়োজন পড়ে এই জিও ব্যাগ বা জিও শিট, জিও টিউব, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের যতটুকু পারি কম প্রাইসে এই প্রোডাক্টগুলো সাপ্লাই দিব ইনশাল্লাহ।